ভালোই আছেন। আমি এখন আরামবাগ
ওই
বাস স্ট্যান্ডে আছি। আরামবাগ একটি সিটি, খুব ভালো সিটি। এই সিটি
আচ্ছা, ও
মধ্যে আছি। আর আরামবাগ সম্পর্কে কিছু বলি। এই আরামবাগ সিটি খুব সুন্দর একটা সিটি। আমি আছি ঠিক বাস স্ট্যান্ডের কাছে। এই যে দেখছেন, এই বাসগুলো বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর এই ধারগুলো যাচ্ছে।
আমি বললাম একদিকে বিরিয়ানি খেলাম, তাহলে বলছি তুমি ঠিক আছে, আমি
আর আরামবাগ সিটির একটা জিনিস আছে কি, এখানে সব কিছু কাছে কাছে। যেমন ধরো আরামবাগ কোর্ট, তারপরে ভিগেলস, তার আপনার rail station, hospital, bus stand সব একদম খুব কাছে কাছে।
হুম।
সুন্দর একটা পরিবেশ। এই বাস স্ট্যান্ডে হাজার হাজার যাত্রীর সমাবেশ আছে, এখানে যাতায়াত আছে। খুব সুন্দর একটা ভিউ দেখুন। দেখছেন কত বাস যাচ্ছে, দূর দূরান্ত বাস,
দে তাও একটা
খুব দূর দূরান্তর বাস এখানে পাওয়া যায়। আপনি মনে করলে যেখানে খুশি এই এখান থেকে বাসে যেতে পারবেন।
মানে মানে
দেখুন ভিডিওটা দেখে কেমন লাগছে,
আমি আমি জানি
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার ইউটিউব চ্যানেল, সেম নামে ফেসবুক চ্যানেলও আছে, একটু দেখে নেবেন। দেখুন জায়গাটা কেমন, আরামবাগ সিটি। দেখুন খুব সুন্দর একটা সিটি, স্বচ্ছ পরিষ্কার। দেখুন পরিষ্কার সিটি, বাজারঘাট, হাজার হাজার লোকজন এখানে। দেখুন একটু দেখুন ভিতর দিকেও বাজারঘাট আছে, দেখুন দেখাচ্ছি।
দেখুন, এ দেখুন বাজার, একটু ভিতর দিকে বাজার আছে। দেখুন, দেখুন কত সুন্দর পরিবেশ, খুব উচ্চমানের বাজার ঘাট, পৌরসভা এরিয়া। দেখুন খুব সুন্দর বাজার ঘাট রয়েছে।
হুম।
দেখুন,
কেন?
দেখুন বাজার।
এইখানে
ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
কেমন করে?